রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়, শ্রী শ্রী প্রিয়া প্রীতমের শ্রীচরণের কৃপায় আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী রাম সুখদাসজির লেখা তার 37 নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। অর্জুন প্রশ্ন করেছেন 36 নম্বর শ্লোকটিতে যে হে বার্ষ্ণেয়, তাহলে মানুষ অনিচ্ছা সত্ত্বেও কার দ্বারা বলপূর্বক পাপ আচরণ করতে প্রেরিত হয়ে থাকে? এর উত্তরে ভগবান বলছেন, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপমা বিদ্ধেনমিহং বৈরী নম। অর্থাৎ শ্রী ভগবান বললেন, রজগুণ হতে উৎপন্ন এই কাম, অর্থাৎ কামনাই হলো পাপের কারণ। এই কামনায় ক্রোধে পরিণত হয়, এটি দুষ্পূরণীয়, অর্থাৎ কিছুতেই তৃপ্তি হয় না, আর মহাপাপী। এই বিষয়ে তুমি একেই শত্রু বলে জানবে। ভোগ বুদ্ধি সহকারে ভোগকারী ব্যক্তি নিজের পতন তো ঘটায়, ভোগ্য বস্তুগুলির অপব্যবহার করে সেগুলিও নষ্ট করে দেয় এবং অভাবগ্রস্ত ব্যক্তিদের হিংসার কারণ হয়ে ওঠে। কিন্তু জীবনমুক্ত মহাপুরুষদের ব্যাপারে এটি প্রযোজ্য নয়। তাদের দ্বারা হিংসারূপ পাপকার্য হয় না, কারণ তাদের ভোগ বুদ্ধি থাকে না এবং নিষ্কামভাবে তাদের দ্বারা শুধুমাত্র শরীর নির্বাহের জন্য শাস্ত্রবিহিত ক্রিয়া হয়ে থাকে। ওইসব মহাপুরুষদের ব্যবহৃত বস্তু বিকাশ লাভ করে, পতনকারী হয় না। অর্থাৎ বস্তুগুলি তাদের ব্যবহৃত হওয়ায় সেগুলি সদ্ব্যবহার হয়ে সার্থক হয়ে ওঠে। জগতে যে পর্যন্ত এইরূপ মহাপুরুষ শরীর ধারণ করে থাকেন, সে পর্যন্ত সকল প্রাণীরই উপকার হয়ে থাকে। শরীর নির্বাহের প্রয়োজনীয়তা মহাশন এবং মহাপাপমা নয়, কারণ কেবলমাত্র শরীর নির্বাহের আবশ্যকতা কামনা নয়, আবশ্যকতার পূরণ ঘটে। যেমন ক্ষুধাবোধ হলে আহার করলে তৃপ্ত হওয়া যায়, কিন্তু কামনা বৃদ্ধিপ্রাপ্ত হয়। বিদ্ধে নমিহ বৈরী নম। যদিও বাস্তবে জাগতিক পদার্থের কামনা ত্যাগ করলে সুখ শান্তি অনুভূত হয়, তা সত্ত্বেও মানুষ অজ্ঞতাবশত পদার্থ হতেই সুখ হয় বলেই মনে করে। এইভাবেই মানুষ পদার্থগুলিকে কামনার সুখের কারণ বলে মনে করে, সেইগুলিকে নিজ বন্ধু এবং হিতৈষী বলে মনে করে। এই জন্য তার কামনা কখনো দূর হয় না।
ভগবান সেই জন্য এখানে বলেছেন, এই কামনাকে বন্ধু নয় শত্রু বলেই মনে করবে। কামনাকে মানুষের শত্রু বলা হয় এই জন্যই যে এটি মানুষের বিবেককে আবৃত করে পাপে প্রবৃত্ত করায়। একমাত্র কামনাই হলো জগতের সমস্ত পাপ, দুঃখ, নরক ইত্যাদির মূল কারণ। ইহলোকে বা পরলোকে যেখানেই কেউ দুঃখ পাক না কেন, অসতের কামনাই হলো তার কারণ। সমস্ত দুঃখের উৎপত্তি হয় এই কামনা থেকে, অন্য কিছু থেকে নয়। কাম দূর করার প্রধান এবং সরল উপায় হলো অপরের সেবা করা, তাদের সুখী করা। অন্য দেহ ধারণকারী তো বটেই, নিজের বলে যে দেহ, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ, তাও অপরেরই। সুতরাং এগুলির নির্বাহ সেবা মনোভাবে করা উচিত, ভোগ বুদ্ধিতে নয়। এগুলি হতে সুখ গ্রহণ করা উচিত নয়। কর্মযুগে স্থূল শরীর দ্বারা সংগঠিত ক্রিয়া, সূক্ষ্ম শরীরের দ্বারা হওয়া চিন্তা এবং কারণ শরীর দ্বারা হওয়া স্থৈর্য, তিনটি নিজের জন্য নয়, জগতের জন্য। কারণ স্থূল শরীরের স্থূল জগতের সঙ্গে, সূক্ষ্ম শরীরের সূক্ষ্ম জগতের সঙ্গে এবং কারণ শরীরের কারণ জগতের সঙ্গে ঐক্য থাকে। সুতরাং শরীর, পদার্থ এবং ক্রিয়া দ্বারা অপরের সেবা করা উচিত হলেও তা নিয়ে সেবকের অহংকার করা উচিত নয়। সূক্ষ্ম শরীর দ্বারা পরহিত চিন্তা করা উচিত হলেও তার থেকে সুখ গ্রহণ করা উচিত নয়। কারণ শরীর দ্বারা স্থিত হওয়া উচিত হলেও সেই স্থৈর্যের সুখ গ্রহণ করা উচিত নয়। এইভাবে সুখ গ্রহণ না করলে ফল আসক্তি দূর হয়, ফলের আসক্তি দূর হলে কর্মের আসক্তি সহজেই দূর হয়। আমার আদেশ যেন বজায় থাকে, অমুক ব্যক্তি যেন আমার নির্দেশ অনুযায়ী কাজ করে, অমুক বস্তু যেন আমার কাজের উপযুক্ত হয়, আমার কথাই যেন থাকে, এগুলি সবই কামনার স্বরূপ। উৎপত্তি ও বিনাশশীল অসৎ জগৎ থেকে কিছু নেওয়ার কামনা প্রচণ্ড হানিকারক হয়। অন্যের ন্যায়সঙ্গত কামনা যাতে তার হিত হয় এবং যেটি পূরণ করার সামর্থ্যে আমাদের মধ্যে থাকে, পূর্ণ করলে নিজ কামনা ত্যাগ করার শক্তি এমনিই এসে যায়। অন্যের কামনা পূর্ণ করতে সক্ষম না হলেও সেটি পূর্ণ করার ইচ্ছা হৃদয়ে থাকা কিন্তু উচিত। তদাত্ম অহংভাব, নিজের শরীরকে শরীর বলে মনে করা, মমত্ববোধ, শরীরাদি পদার্থগুলিকে নিজের বলে মনে করা এবং কামনা, অমুক বস্তুর প্রাপ্তি ঘটুক এরূপ ইচ্ছা।
এই তিনটির দ্বারাই জীব সকল জগতে আবদ্ধ হয়ে যায়। তদাত্ম দ্বারা পরিচ্ছন্নতা, মমতা দ্বারা বিকার, কামনা হতে অশান্তির সৃষ্টি হয়। কামনা ত্যাগ করলে মমতা এবং মমতা ত্যাগ করলে কামনা দূর হয়। কর্মযোগীর সিদ্ধান্ত অনুসারে এইগুলির সঙ্গে সম্পর্কিত হয় না, কারণ তিনি শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, অহংবোধ, পদার্থ ইত্যাদি কোনোটি নিজের বা নিজের জন্য বলে মনে করেন না। তিনি এই শরীর ইত্যাদিকে কেবল জগতের এবং জগতের সেবার জন্যই বলে মনে করেন, কাউকে দুঃখ দেন না। এইরূপ চিন্তা মনে এলে সেবা কাজ শুরু হয়ে যায়। সুতরাং সাধকের অন্তরে কেউ যেন দুঃখ না পায়, এইরূপ মনোভাব সব সময় রাখা উচিত। ভুল ক্রমে কাউকে দুঃখ দিয়ে ফেললে তার কাছে ক্ষমা চেয়ে নিতে হয়। না করলেও চিন্তা নেই, কারণ অকৃত্রিমভাবে ক্ষমা যে চায় ভগবানের কাছ থেকে সে ক্ষমা লাভ করে। সেবা করার সময় সাধকের সদা সতর্ক থাকা উচিত যেন সেবার পরিবর্তে কিছু পাওয়ার আশা তার মধ্যে না এসে পড়ে। এইভাবেই সেবা করলে কামরূপী শত্রু সহজেই বিনষ্ট হয়। বস্তু, ব্যক্তি এবং ক্রিয়া থেকে সুখ আশা করার নামই হলো কাম। এই কামরূপ একটি দোষেই অনন্ত দোষ, অনন্ত বিকার, অনন্ত পাপ পরিপূর্ণ থাকে। সুতরাং যতক্ষণ মানুষের মধ্যে কাম অর্থাৎ কামনা থাকে ততক্ষণ পর্যন্ত সে সর্বতোভাবে নির্দোষ, নির্বিকার, নিষ্পাপ হতে পারে না। নিজের সুখের জন্য কিছু আশা করাতেই সকল দোষের জন্ম হয়। যে কারো কাছ থেকে কিছু আশা করে না, সে সম্পূর্ণরূপে দোষমুক্ত হতে পারে।